শ্রাবন মাসের সোমবারে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা, আর মহাদেবের কাছে জানাই আমার এবং আমার পুরো গোটা Moni Family পরিবার যাতে সবাই খুব ভালো থাকে, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। কালকে আমার ব্লগ ভিডিও আসেনি, তার কারণ হলো কালকে আমি নিজেকেই নিজে ছুটি দিয়েছিলাম। যারা ধরুন চাকরি করেন বা বিজনেস করেন তারাও তো সপ্তাহে একটা দিন ছুটি পান, তো তাই নিজেকেই নিজে ছুটি দিয়েছিলাম। আসলে যারা এই ব্লগ ভিডিও বানান না তারা হয়তো মনে করেন ব্যাপারটা খুব ইজি, ওই ক্যামেরার সামনে ধরলাম আর চারটি কথা বললাম হয়ে গেল। অ্যাকচুয়ালি কিন্তু কোনো কাজই ইজি নয়, যদি সেটাকে আপনি ভালোবাসেন তবে অবশ্যই ইজি হবে। কিন্তু আর ধরুন আমি যে কাজ করছেন, রান্না করছেন বা কোথাও যাচ্ছেন, সবসময় আপনার মুখের সামনে একটা ক্যামেরা এবং সাথে তার সাথে সাথে কথা বলা, অনেক সময় হয়তো মানে মানসিকভাবে আপনি ঠিক নেই বা হতেই পারে আপনি সাংসারিক জীবনে যখন রয়েছেন হতেই পারে ভালো মন্দ মিশিয়েই, কিন্তু তার সত্ত্বেও আপনাকে সমানে কথা বলে যেতে হচ্ছে। আর একজন মানে আমার পরিবারে তো লোক সংখ্যা মোটামুটি অনেকগুলোই আছেন, অনেকেই আছেন, তো সেখানে যারা দেখছেন তাদের সঙ্গে তো আমি আর খারাপ মানে আমার খারাপটা আমার কষ্টটা তো সবসময় ভাগ করে নিতে পারি না। আমার মনে হয় যে আমি যদি খুশি থাকি আমার চারপাশের মানুষরাও খুশি থাকবেন, তো সেই ভেবেই করা। তো সেই কারণেই আর কি কালকে একটু ছুটি নিয়েছিলাম। যাই হোক, আজকে সকাল হয়ে গেছে, আর সকাল মানেই সোমবার, আর সোমবারের দিন শুরু করলাম। চলে গেছিলাম মন্দিরের, সঙ্গে গেছিলো আমার কন্যা। তারপর বাড়ি এলাম, বাড়ি এসে দেখলাম অলকাদি কাজ কমপ্লিট করে দিয়ে গেছে, আমি আমার বাড়ির পুজোটাও করে নিলাম। এরপর চলে গেছিলাম হচ্ছে রান্নাঘরে, কারণ সবার জলখাবার বাকি আছে। এই যে জলখাবারে আমি সকালে আলু চচ্চড়িটা করে দিয়ে গেছিলাম, আর অলকাদিকে দিয়ে বলে গেছিলাম যে একটু পরোটাগুলো করে রাখবে, তো অলকাদি সেই পরোটাগুলো করেই রেখে দিয়েছে হটপটে।
মর্নিং সবাইকে, সবাই কেমন আছেন? আশা রাখি ভালো আছেন, সুস্থ আছেন এবং সাবধানে আছেন। প্রচণ্ড কাজের তাড়া, মানে দেখতেই পেয়েছেন সকালে মন্দির গেছিলাম, মন্দিরে পুজো দিয়ে সব এসেছি। এবার অলকাদি ওই পরোটা করে দিয়ে গেছে, আলু চচ্চড়ি আমি সকালেই করে দিয়েছি। এবার ওদের বাপ মেয়েকে খেতে দেবো। তার মধ্যে আজকে একুশে জুলাই, কেউ বাড়ি থেকে বেরোবার নেই, সেই বিকালে রায়ের টিউশনই আছে। তো রান্নাঘরে কিচ্ছু রান্না হয়নি আজকে। মেনুতে হবে অবশ্যই নিরামিষ, ফ্রাইড রাইস আর আলুর দম করবো। এখন সকালে টিফিনটা খেয়ে নিই, তারপরে তারপর রান্না বান্না, সারাদিনে প্রচণ্ড ব্যস্ততা। সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে দেখতে থাকুন।
আমি এবার পুজো টুজো হয়ে গেছে, আমার জন্য সকাল থেকে চা খাইনি, একটু চা খেয়ে নিলাম। আর এই যে আমার টিফিন, পরোটা আলু চচ্চড়ি, পরোটাটা আলোকাদি করে দিয়ে গেছে, আলু চচ্চড়িটা আমি করেছি। আর এখন হচ্ছে একটু চা খেয়ে নেবো। আমাকে রান্না বন্ধ করে দিতে হয়েছিল, আসলে চিমনি সার্ভিসিং করতে মানে লোক এসেছিল, সেই জন্য মানে হাফ করে আমি রান্না বান্না সেরে মানে হাফ সেরে আবার বাকি এখন বসালাম, ঘেমে নিয়ে একেবারে একাকার।
রান্না করছো?
হ্যাঁ এই তো ফ্রাইড রাইসটা এখন ভাজছি, আর ফ্রাইড রাইসটা ভাজা হয়ে গেলেই আর করব হচ্ছে আলু পটলের, এই তো আমার মাথা কাছে, আর পটল ভাজা করব, পটল ভাজবো, আলুর দম করেছি, আর এই ফ্রাইড রাইস, এই হচ্ছে মেনু।
সকালে উপোস থেকে তারপরে মন্দিরে গিয়ে পুজো আর্চা করার পর আবার বাড়ি এসে পুজোতে করার পর সত্যি আর শরীরে ইচ্ছে করে না কিছু করি, কিন্তু আমি যদি রান্না না করি এরা খাবে কি, সেই জন্য অগত্যা আমাদেরকে করতেই হয়। এই যে দেখুন ফ্রাইড রাইস সঙ্গে পটল ভাজা আর আলুর দম করেছিলাম।
এত উঁচুতে তুই হাত পাবি না, দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা নিচু করে দি। বারোটা বাজাবার আগেই তুলে নিচ্ছি। আর ইনি এই প্রথম না, মাঝে মাঝে কাজ করে, করে না যে তা নয়। মহাদেবের পুজো তোমরা দেখেছো, আমি আর আমার কন্যা পুজো দিতে গেছি। কিছু বলতে চাও?
হর হর মহাদেব।
হ্যাঁ, যে আকাশ মেঘ করেছে বৃষ্টি।
মাথা জ্বলবে না কোথাও যাচ্ছি।
দেখো সোমবার আজকে, আর কিরকম মহাদেব প্রকৃতিকে ভিজিয়ে দিল, দেখেছো কি সুন্দর। বন্ধুরা খালি বলে ঘরে চলো ঘরে চলো।
আমি ভিজে যাচ্ছি তো।
আচ্ছা শ্যুটটা করতে এসছি, আসছি তো,
হ্যাঁ।
কি যেন ছিল?
সংসারের যেমন কাজকর্ম তেমনি এটাও আমার কাজের মধ্যেই পড়ে। এখানে আমি কিছু রিলস শ্যুট করছিলাম, আর আবারও বলছি আমার রিলসগুলো যাচ্ছে সব মনি শর্টসে, যদি দেখতে চান অবশ্যই ওখানে চলে যান। টাটা।